আমার নবীজির সাহাবী মাওলা আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহুর শরীরের মধ্যে তীর প্রবেশ করেছে। এখন উনি খুব কষ্ট পাচ্ছেন, রক্ত জমিনের মধ্যে পড়ে। আমার নবীর কাছে খবর আসলো যে ওনার শরীরের মধ্যে তীর প্রবেশ করেছে। তখন আমার নবী বললেন, মাওলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন তোমরা তার তীরটা টান দিয়ে বের করে ফেলবে। তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেও পারবে না যে ওনার তীর কোন সময় খোলা হয়েছে। আল্লাহর রসুলের কথা মতো উনি যখন নামাজের মধ্যে দাঁড়ালো, নবীর সাহাবীরা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে তীর টান দিয়ে খুলে ফেললেন। উনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, উনি বলতে পারবে না যে ওনার তীর কখন খোলা হয়েছে। উনি সালাম ফিরালেন, সালাম ফিরানোর পরে উনি দেখলেন ওনার শরীরের মধ্যে যে তীর ছিল ওইটা কোন সময় সাহাবায়ে কেরাম খুলে ফেলেছে। তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার তীর কখন খোলা হলো আমি তো কিছুই বলতে পারবো না। আমার নবীর সাহাবীদের নামাজ ছিল এমন নামাজ, আর আমরা তো নামাজের মধ্যে যখন দাঁড়াই, আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, অনেকে আমাকে অনেক সময় প্রশ্ন করে, আমি যখন বলি আপনি কেন নামাজ পড়েন না, নামাজ পড়েন, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ। বলে যে ভাই কিভাবে নামাজ পড়বো, নামাজের মধ্যে যখন দাঁড়াই দুনিয়ার সমস্ত ধ্যান খেয়ালগুলো আমার চলে আসে, আমার টাকার হিসাব, আমার সংসারের কথা, আমার ছেলে মেয়ের চিন্তা ভাবনা, আমার ইত্যাদি দুনিয়ার যেই চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, ওইগুলো আমার ব্রেনের মধ্যে নামাজের মধ্যে দাঁড়ালে অটোমেটিক চলে আসে, নামাজের মধ্যে ধ্যান খেয়াল থাকে না। এই জন্য আমি নামাজই পড়ি না। আমি বললাম, দেখেন আপনাকে শয়তান ধোকা দিচ্ছে, এইটা আমাদেরকে শয়তান করে, এটা আমাদের হবে। আপনি আমাকে বলেন, যেই ঘরের মধ্যে স্বর্ণ, টাকা পয়সা, দামি কোনো বস্তু নেই, সেখানে কখনো ডাকাত কি প্রবেশ করবে? বলল না, সেখানে ডাকাত প্রবেশ করবে না। আমি বললাম, কোন ঘরে ডাকাত প্রবেশ করে? যেই ঘরের মধ্যে স্বর্ণ আছে, টাকা আছে, দামি দামি জিনিস আছে, ডাকাত জানে বা চোর যে চুরি করে সে জানে এই ঘরে দামি বস্তু আছে, সে ওই ঘরে প্রবেশ করবে। ভাঙ্গা ঘরের মধ্যে যেই ঘরে কোনো কিছু নাই সেই ঘরে ডাকাত প্রবেশ করবে না। আমি বললাম, আপনার অন্তরে ঈমান আছে, আপনার ইসলামী জ্ঞান আছে, আপনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন, আপনার অন্তরে দামি বস্তু আছে, ঈমান জিনিসটা শয়তান নষ্ট করতে চায় বিদায় আপনাকে বলেছে তোমার যেহেতু দুনিয়ার খেয়াল আসে, তুমি নামাজটা ছেড়ে দাও, নামাজ পড়বে না। আপনি শয়তানের সাথে হেরে গেলেন আর শয়তান জিতে গেল। আপনি যদি বলতেন দেন খেয়াল আসুক, আমি দেন খেয়ালকে আল্লাহর দিকে ফিরিয়ে আমি নামাজ পড়ব, শয়তান ওই সময় কান্না করে দৌড়ে চলে যেত। আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, কারণ আপনার ভিতরে ঈমান আছে বিদায় এই দেন খেয়াল আসে। এখন দেখেন দেন খেয়াল আসবে, আমাদের অনেক চিন্তা ভাবনা আসবে, কিন্তু আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। শয়তানের সাথে যুদ্ধ করে আমাদেরকে নামাজ পড়তে হবে। ওই নামাজটাই কবুল হবে যেই নামাজটা শয়তান ধোকা দেওয়ার পরেও আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছি। আমি এমনও ঘটনা শুনেছি যে মানুষের এক লোকের চারটা দোকান আছে। এখন ওই ব্যক্তি আসরের নামাজের মধ্যে দাঁড়িয়েছে। ইমাম সাহেব ওই দিন চার রাকাত নামাজের জায়গায় তিন রাকাত নামাজ পড়েছে। এখন সালাম ফিরানোর পরে মুসল্লিদের মধ্যে ঝগড়া শুরু হয়েছে। কেউ বলে যে আজকে চার রাকাত নামাজ হয়েছে, আবার কেউ বলে আজকে তিন রাকাত হয়েছে। একজন লোক ডাক দিয়ে দাঁড়িয়ে বলে, আমি বলতে পারবো আজকে কয় রাকাত নামাজ হয়েছে? উনি বললেন আজকে তিন রাকাত নামাজ হয়েছে। বলল তুমি কিভাবে বুঝলা? বলল আমার চারটা দোকান আছে, আমি প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়ে চার রাকাত নামাজে আমি চারটা দোকানের টাকার হিসাব করে ফেলি। আজকে আমার তিনটা দোকানের হিসাব হয়েছে আর একটা দোকানের হিসাব আমি করতে পারি নাই, তার মানে আজকে তিন রাকাত নামাজ হয়েছে। দেখেন, একটা মানুষ যখন নামাজে দাঁড়াবে তার অসংখ্য কথা মনে আসবে, কিন্তু আপনি যদি সালামের আগে আপনি যদি মদিনার দিকে দেন খেয়াল করে আমার রসুলের মোহাব্বত নিয়ে আপনি যেই সময় আপনি আল্লাহর রসুলকে সালাম দিচ্ছেন নামাজের মধ্যে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি মনে করবেন আপনি আল্লাহর রসুলকে দেখছেন। আপনি যখন আল্লাহকে আপনি সিজদা দিচ্ছেন, আপনি আল্লাহর ওই আল্লাহর কথা স্মরণ করবেন, মনে করবেন যে আল্লাহ আপনাকে দেখছে। আপনি আল্লাহকে না দেখলে কি হয়েছে, আল্লাহ আপনার সামনে আছে। এমন ধ্যান খেয়াল করে যখন সালাম ফিরাবেন, শয়তান কান্না করবে। ওই সময় আপনার ধ্যান খেয়ালটা যত কষ্ট হোক আপনি ওই দিকে ফিরিয়ে আনবেন। আমরা তারপরেও নামাজ ছাড়বো না এবং মা বোনদেরকে আমরা নামাজ পড়ার তাগিদ দিব। আমরা বেনামাজি যারা আছে, বেনামাজির শাস্তি অনেক ভয়াবহ। এবং তাদের দেখেন যারা নামাজ পড়ে যারা নামাজ আদায় করবে আপনি তাদের দিকে একটু তাকাবেন।
যারা নামাজ আদায় করবে আপনি তাদের দিকে একটু তাকাবেন।
আমাদের অনেক ওলামায়ে কেরাম আছে, সাধারণ মানুষ আছে।
আমাদের অনেক ওলামায়ে কেরাম আছে, সাধারণ মানুষ আছে, আল্লাহ যাকে ইচ্ছা যেইভাবে আল্লাহর ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আল্লাহ মানুষকে সেইভাবে সৃষ্টি করেছে।
আল্লাহ যাকে ইচ্ছা যেইভাবে আল্লাহর ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আল্লাহ মানুষকে সেইভাবে সৃষ্টি করেছে। অনেক মানুষের একটা চোখ নষ্ট, একজন মানুষের দেখা যাচ্ছে তার চেহারার মধ্যে মানে অনেকের সুন্দর, অনেক অনেকের একটু সমস্যা আছে।
অনেক মানুষের একটা চোখ নষ্ট, একজন মানুষের দেখা যাচ্ছে তার চেহারার মধ্যে মানে অনেকের সুন্দর, অনেক অনেকের একটু সমস্যা আছে।
আল্লাহ বলে আমাকে আমার কাছে যাকে যেইভাবে পছন্দ হয়েছে আমি আল্লাহ সেইভাবে আমার বান্দাকে সৃষ্টি করেছি।
আল্লাহ বলে আমাকে আমার কাছে যাকে যেইভাবে পছন্দ হয়েছে আমি আল্লাহ সেইভাবে আমার বান্দাকে সৃষ্টি করেছি।
কারণ এইটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা।
কারণ এইটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা।
এই জন্যে দেখবেন যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ অজু করে নামাজ পড়বে, আমরা তো সবাই জানি যে ফজরের নামাজ যারা পড়বে তাদের চেহারা সুন্দর হবে, তাদের চেহারা নুরানি হয়ে যাবে।
এই জন্যে দেখবেন যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ওযু করে নামাজ পড়বে। আমরা তো সবাই জানি যে ফজর নামাজ যারা পড়বে তাদের চেহারা সুন্দর হবে, চেহারা নুরানি হয়ে যাবে।
মৃত্যুর পরেও দেখবেন যারা নামাজ আদায় করত তারা যদিও কালো হয়, চামড়া কালো ঠিক আছে, কিন্তু চেহারার মধ্যে একটা মায়া থাকে, একটা মহাব্বত থাকে, একটা ভালোবাসা থাকে তাদের মধ্যে।
মৃত্যুর পরেও দেখবেন যারা নামাজ আদায় করত তারা যদিও কালো হয়, চামড়া কালো ঠিক আছে, কিন্তু চেহারার মধ্যে একটা মায়া থাকে, একটা মহব্বত থাকে, একটা ভালোবাসা থাকে তাদের মধ্যে।
আর যারা আছে আপনি দেখবেন যারা একটু বেশি পাপ কাজ করে, অনেক আছে যারা মুনাফিকি করে, তারা যদি মানে আরো সুন্দর হয়, তাদের মানুষ যখন তাদের দিকে তাকায় তৃপ্তি পায় না, মোহাব্বত আসে না।
আর যারা আছে আপনি দেখবেন যারা একটু বেশি পাপ কাজ করে, অনেক আছে যারা মুনাফিকি করে, তারা যদি মানে আরো সুন্দর হয়, তাদের মানুষ যখন তাদের দিকে তাকায় তৃপ্তি পায় না, মহব্বত আসে না।
কিন্তু একটা মানুষ যখন কালো হয় তার ভিতরে নবীর মোহাব্বত থাকে, ওলিদের মোহাব্বত থাকে, আল্লাহর মোহাব্বত থাকবে।
কিন্তু একটা মানুষ যখন কালো হয় তার ভিতরে নবীর মহব্বত থাকে, ওলিদের মহব্বত থাকে, আল্লাহর মহব্বত থাকবে।
সে যদি আল্লাহ এবং রসুলের পথে চলে, দেখবেন তার চেহারার মধ্যে একটা মায়া থাকে, তার কথার মধ্যে মায়া থাকবে।
সে যদি আল্লাহ এবং রসুলের পথে চলে, দেখবেন তার চেহারার মধ্যে একটা মায়া থাকে, তার কথার মধ্যে মায়া থাকবে।
তার দিকে যখন আপনি তাকাবেন আল্লাহ এবং রসুলের কথা মনে হবে।
তার দিকে যখন আপনি তাকাবেন আল্লাহ এবং রসুলের কথা মনে হবে।
আল্লাহর রসুল তো বলেছে, যার দিকে তাকালে তোমরা আল্লাহ এবং রসুলের কথা স্মরণ হয়, তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো।
আল্লাহর রসুল তো বলেছে, যার দিকে তাকালে তোমরা আল্লাহ এবং রসুলের কথা স্মরণ হয়, তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো।
তোমরা যারা সলিহিন মুত্তাকি আছে তাদের সাথে বন্ধুত্ব করো।
তোমরা যারা সালিহিন মুত্তাকি আছে তাদের সাথে বন্ধুত্ব করো।
এই জন্যে আপনি যখন তেল দোকানে যাবেন, ডিজেল বা কেরাসি দোকানে যখন যাবেন, সেখানে আপনি আতরের ঘ্রাণ কখনো পাবেন না।
এই জন্যে আপনি যখন তেল দোকানে যাবেন, ডিজেল বা কেরাসিন দোকানে যখন যাবেন, সেখানে আপনি আতরের ঘ্রাণ কখনো পাবেন না।
আপনি যখন আতর দোকানে যাবেন, সেখানে যদি আপনার কোনো লাভও না থাকে, কোনো কাজ না থাকে, আপনি সেখানে গেলে সুঘ্রাণ পাবেন।
আপনি যখন আতর দোকানে যাবেন, সেখানে যদি আপনার কোনো লাভও না থাকে, কোনো কাজ না থাকে, আপনি সেখানে গেলে সুঘ্রাণ পাবেন।
তো আমরা যেখানে সুঘ্রাণ আছে আমরা সেখানে যাব, আমাদের জীবনটাকেও আমরা সুঘ্রাণ দিয়ে আমরা সাজিয়ে তুলব।
তো আমরা যেখানে সুঘ্রাণ আছে আমরা সেখানে যাব। আমাদের জীবনটাকেও আমরা সুঘ্রাণ দিয়ে আমরা সাজিয়ে তুলব।
তাহলে আমাদের সমাজ, আমাদের জীবন সুন্দর হবে।
তাহলে আমাদের সমাজ, আমাদের জীবন সুন্দর হবে।
আল্লাহর রসুলের সামনে তখন আমরা দাঁড়াতে পারবো, আল্লাহর রসুল আমাদেরকে শাফাআত করবে।
আল্লাহ রসুলের সামনে তখন আমরা দাঁড়াতে পারবো, আল্লাহ রসুল আমাদেরকে শাফাআত করবে।
আর আমরা যদি নামাজ না পড়ি, আমাদের সন্তানদেরকে যদি আমরা ভয় পেয়ে নামাজের তাকিদ না দিচ্ছি, আমরা তাদেরকে খাওয়াচ্ছি, আমরা কাদেরকে বড় করতেছি, আমরা তাদেরকে দিন ধর্ম শিক্ষা দিচ্ছি না।
আর আমরা যদি নামাজ না পড়ি, আমাদের সন্তানদেরকে যদি আমরা ভয় পেয়ে নামাজের তাকিদ না দিচ্ছি, আমরা তাদেরকে খাওয়াচ্ছি, আমরা কাদেরকে বড় করতেছি, আমরা তাদেরকে দিন ধর্ম শিক্ষা দিচ্ছি না।
আল্লাহর রসুলের সামনে আমরা লজ্জিত হয়ে যাব, আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো এই চিন্তা করে আমরা আমাদের জীবনটাকে সাজাবো।
আল্লাহ রসুলের সামনে আমরা লজ্জিত হয়ে যাব। আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো এই চিন্তা করে আমরা আমাদের জীবনটাকে সাজাবো।
আমরা যারা এখনো ছেলে মেয়েরা নামাজ পড়ে না, তাদেরকে নামাজই বানান, দেখবেন অটোমেটিকলি সে খারাপ রাস্তা থেকে ফিরে এসেছে, খারাপ বন্ধুদের থেকে ফিরে আসবে।
আমরা যারা এখনো ছেলে মেয়েরা নামাজ পড়ে না, তাদেরকে নামাজ বানান, দেখবেন অটোমেটিকলি সে খারাপ রাস্তা থেকে ফিরে এসেছে, খারাপ বন্ধুদের থেকে ফিরে আসবে।
তারা আল্লাহ এবং রসুলের পথে যদি তারা ফিরে আসে তাহলে আপনাদের জীবন সুন্দর হবে, মৃত্যুর পরে আপনাদের জন্য দোয়া করবে।
আল্লাহ এবং রাসূলের পথে যদি তারা ফিরে আসে তাহলে আপনাদের জীবন সুন্দর হবে, মৃত্যুর পরে আপনাদের জন্য দোয়া করবে। এই যে আমাদের কামনা, আমাদের শান্তি চাই, আমরা আমরা চাই আমাদের ভাইগুলা যেন শান্তি শান্তিতে থাকে, তারা যেন জান্নাতি হয়ে যায়।
এইটাই আমাদের কামনা। আমাদের শান্তি চাই, আমরা আমরা চাই আমাদের ভাইগুলা যেন শান্তি শান্তিতে থাকে, তারা যেন জান্নাতি হয়ে যায়। আমরা চাই না জাহান্নামের এক মিনিট এক সেকেন্ডের কষ্ট পৃথিবীর জমিনে যদি একটু দেখানো যেত, আমরা ভয়ে খাদ্য ছেড়ে দিতাম, দুনিয়ার সব ছেড়ে দিতাম।
আমরা চাই না জাহান্নামের এক মিনিট এক সেকেন্ডের কষ্ট পৃথিবীর জমিনে যদি একটু দেখানো যেত, আমরা ভয়ে খাদ্য ছেড়ে দিতাম, দুনিয়ার সব ছেড়ে দিতাম।
জাহান্নামের মধ্যে কবরের মধ্যে যে সাপটা আল্লাহর রসুল বলেছে এত বিষাক্ত, ওইটা যদি জমিনের মধ্যে একবার শুধু শ্বাস নিত, একটু নিঃশ্বাস নিত, জমিনের মধ্যে যে সবুজ বৃক্ষ আছে কিয়ামত পর্যন্ত আর এই জমিনের মধ্যে আল্লাহ সবুজ বৃক্ষ কখনো জন্মাতে দিত না।
জাহান্নামের মধ্যে কবরের মধ্যে যে সাপটা আল্লাহ রাসূল বলেছে এত বিষাক্ত, ওইটা যদি জমিনের মধ্যে একবার শুধু শ্বাস নিত, একটু নিঃশ্বাস নিত, জমিনের মধ্যে যে সবুজ বৃক্ষ আছে, কিয়ামত পর্যন্ত আর এই জমিনের মধ্যে আল্লাহ সবুজ বৃক্ষ কখনো জন্মাতে দিত না।
তাদের বিষ এত কঠিন, যদি একবার নিঃশ্বাস নিত আর সেই সাপগুলা যদি আমাদেরকে কামড় দেয়, ওই দিন আমাদের পাশে কেউ থাকবে না, ওই দিন আমাদেরকে কষ্ট ভোগ করতে হবে।
তাদের বিষ এত কঠিন, যদি একবার নিঃশ্বাস নিত আর সেই সাপগুলো যদি আমাদেরকে কামড় দেয়, ওই দিন আমাদের পাশে কেউ থাকবে না, ওই দিন আমাদেরকে কষ্ট ভোগ করতে হবে।
এই জন্যে কমপক্ষে আমাদের কথা চিন্তা করে আমরা আমাদের জীবনটাকে সাজাবো।
এই জন্যে কমপক্ষে আমাদের কথা চিন্তা করে আমরা আমাদের জীবনটাকে সাজাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের।